নমস্কার বন্ধুরা, Pratima's Kitchen সবাইকে স্বাগত। আজকের রেসিপি ভাজা বাটা মশলা দিয়ে হান্ডি চিকেন। তো দেখুন, বানানোর জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখুন মশলায় এরকম কেটে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, জিরে আর ধনে। তো দেখুন কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তো এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সব কিছু, আদা, রসুন, পেঁয়াজ, আর দিয়ে দেবো ধনে আর জিরে। তো এই দেখুন এগুলো খুব ভালো করে ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে এটা আমি জল দিয়ে খুব ভালো করে মিহিয়ে একটা পেস্ট করে নেব। তো এই যে দেখুন এখানে আমি সব ভাজা মশলা খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। তো এটা আমি চিকেনের উপরে দিয়ে দেবো। তো এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো এখানে ঝালের জন্য দেখুন দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আর এখানে সবশেষে দিয়ে দেবো সরষের তেল। তো তারপরে সব মশলা একসাথে এরকম হাত দিয়ে খুব ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নেবো। মাখিয়ে নেওয়ার পরে এটা আমি আধ ঘন্টার ঢাকা দিয়ে রেখে দেবো। তো এই যে দেখুন চিকেনটা আমি কিন্তু খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো এবার আমি এর মধ্যে এক একটা ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য আমি রেখে দেবো। তো এই যে দেখুন বন্ধুরা, আমি এখানে আধ ঘন্টা রেস্টে রেখেছিলাম। আর এদিকে এতে দেখুন হান্ডি চিকেন বানানোর জন্য আমি কিছু মশলা নিয়েছি। এখানে দেখুন গোটা গরম মশলা আছে, গোলমরিচ আছে, শুকনো লঙ্কা, তেজপাতা। আর এদিকে দেখুন আমি কড়াইতে কিন্তু এখানে দেখুন আমি তো হাঁড়ি বসে দিয়েছি হান্ডি চিকেন বানানোর জন্য। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো এবার তেলের মধ্যে দিয়ে দেবো সব গোটা মশলা। এই যে দেখুন হাঁড়ির মধ্যে আমি একে একে সব চিকেন দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করা যে চিকেনটা রেখেছিলাম। এই যে দেখুন হাঁড়ির মধ্যে সব দিয়ে দিচ্ছি। তো এটা আবার আমি এবার খুব ভালো করে কষিয়ে নেবো। তো এই দেখুন চিকেনটা কষানো হচ্ছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো আলু, দিয়ে সব কিছু আবারও খুব ভালো করে কষিয়ে নেবো। তো এবারে দিয়ে দেবো এখানে লবণ, দিয়ে সব কিছু খুব ভালো করে আবারও কষিয়ে নেব। তো এই যে দেখুন আমি কিন্তু চিকেন আলুটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি।
তো এটা দেখুন, তো আমার এটা কিন্তু খুব ভালোভাবে কষা হয়ে গেছে। তো এর মধ্যে এবারে আমি দিয়ে দেবো জল। তো সব কিছু খুব ভালো করে নেড়ে নেবো। তো এই তো দেখুন, হাঁড়ির মধ্যে আমি কিছু জল দিয়ে দিয়েছি। তো এবার আমি ঢাকা দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নেব চিকেন আর আলুটাকে। তো এবার হাঁড়ির চাপাটা বন্ধ করে দিলাম। মিডিয়াম আছে, আমি এবার খুব ভালো করে সিদ্ধ করে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, তো আমার কিন্তু হান্ডি চিকেন এখানে রেডি হয়ে গেছে। আমার এখানে কিন্তু চিকেন আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন রংটা দেখুন, এখানে কিন্তু একদম কালচে রং এসেছে। তো বন্ধুরা, আমার কিন্তু এখানে কিন্তু পুরোপুরি হান্ডি চিকেন একদম রেডি। তো আপনাদের যদি এই রেসিপি ভালো লাগে তো অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। তো দেখলেন আমি এখানে খুব সহজভাবে হান্ডি চিকেনটা বানালাম, খুব কম উপকরণ দিয়ে। এখানে আমি কিন্তু খুব বেশি মশলা ব্যবহার করিনি। তো বানালে কিন্তু হান্ডি চিকেনটা খুব টেস্টি হয় খেতে। নমস্কার।